এক বৃদ্ধ লোক কোথাও যাচ্ছিলেন। বার্ধক্যের কারণে তার কোমর এতটাই ঝুঁকে গিয়েছিল, দেখে মনে হচ্ছিল তিনি মাটি থেকে কিছু খুঁজছেন। এক যুবক ঠাট্টা করে তাকে বলতে লাগলো, মিয়া, কি খুঁজছ? কথা রাগান্বিত হওয়ার মতো হলেও বৃদ্ধ লোক এর উত্তর ধৈর্য এবং হিকমতপূর্ণভাবে এভাবে দিলেন, বৎস, আমি নিজের যৌবনকে খুঁজছি। এই উত্তর শুনে সেই যুবক থমকে গেল, যেন তার অন্তর কেঁপে উঠল। সে অবাক হয়ে বলল, বাবাজি, যৌবন কি কখনো খুঁজে পাওয়া যায়? এটা একবার হারিয়ে গেলে কি সেটা ফিরে পাওয়া সম্ভব? বুজুর্গ বললেন, বৎস, এটাই তো আমার আফসোস। যখন যৌবন আমার কাছে ছিল সেটির গুরুত্ব আমি বুঝিনি। আজ যখন হারিয়ে গিয়েছে তখন বুঝছি এর মূল্য কত ছিল। হায়, যদি একবার সেই যৌবনকে ফিরে পেতাম, তবে পুরানো সেই ভুলগুলো আবার সংশোধন করে নিতাম, আল্লাহর ইবাদত করে নিতাম। বুজুর্গ তারপরে তাকে বললেন, বৎস, তুমি এখন যুবক রয়েছ, আল্লাহর দরবারে মাথা নত করে নাও, নয়তো একদিন কোমর আমার মতো ঝুঁকে যাবে। ইবাদতের আগ্রহ থাকলেও শরীর দুর্বলের কারণে ইবাদত করতে পারবে না, তখন শুধু আফসোস আর আফসোস করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, এখনই সময় জেগে ওঠার, নিজেকে বদলে দেওয়ার। আজ যেই নিঃশ্বাস নিচ্ছি, হতে পারে এটি আমাদের জন্য এক অমূল্য সময়, কাল এই সময় আমাদের জন্য ফিরে নাও আসতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের YouTube channel I R Imran Raza subscribe করুন।